ইঁচড় দিয়ে মুগের ডাল, কাজু বাদাম, আদা, জিরে পেস্ট করেছি। কাজু বাদাম, আদা, জিরে পেস্ট করে পাঁচ সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে মুগের ডাল হবে ইঁচড় দিয়ে। এর মধ্যে একটু কিশমিশ দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে নিরামিষ করে মুগের ডাল। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। মুগ ডাল সেদ্ধ করে রেখেছি। এই যে এর উপরে একটু হিং দিয়ে দিয়েছি। এটা বেশি পাতলা করব না, একটু ঘন ঘন করব। একটু ফুটলেই নামিয়ে নেব। ইঁচড় সেদ্ধ হয়ে এসছে, এঁচড় সেদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। একটু ফুটবে, নামিয়ে নেব।
কচি ইঁচড় কেটে আপনার সেদ্ধ করে নিয়ে তারপরে জিরে, আদা আর একটুখানি ধনে, তারপরে কাজু দিয়ে পেস্ট করবেন। করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে ইঁচড়টাকে ছেড়ে দিয়ে তারপরে ওই মুগের ডাল সেদ্ধ করে রেখে আর একটু হিং দিয়ে রেখেছিলাম, একটু মিষ্টি দিয়ে রেখেছিলাম, এই দিয়ে এইভাবে করা হলো। সেদ্ধ হয়ে গেছে। একটু টমেটো দিয়েছি, এটা খেতে খুব সুন্দর টেস্ট হবে। আপনারা একদিন করে খেয়ে দেখুন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর জি আর রান্নাঘরের রুমা। দেখুন হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, হয়ে গেছে ডাল। এবার নামিয়ে নেব। হয়ে গেছে।